আমরা দাঁড়িয়ে আছি কোচবিহার ভবানীগঞ্জ বাজারে। পুলওয়ামা হামলার বদলা নিল ভারতীয় বায়ুসেনা। আজ ভোর রাতে 3টে বেজে 30 মিনিটে ভারতীয় বায়ুসেনার 12টি মিরাজ 2000 বিমান 1000 বোমা নিয়ে পাকিস্তানের ওপর হামলা চালায় এবং ওই হামলায় 300 জৈশ জঙ্গি আহত, মৃত্যু হয়েছে জানা গিয়েছে। এই ঘটনা নিয়ে কি বলছেন সাধারণ মানুষজন কোচবিহারে, আমরা কথা বলবো তাদের সঙ্গে। কি বলছেন?
আমরা এই দেশের নাগরিক, আমাদের প্রতি বহু বছর ধরেই এরকম জঙ্গি হানা চলছে, কিন্তু আমরা তার সঠিক জবাব কোনোদিনই দিতে পারিনি ঠিকঠাক মতন। কিন্তু এবছর আমরা এই মুহূর্তে আজকে যে সকালবেলা ঘটনাটা হয়ে গেল, এতে আমরা ভারতবাসীর লোক সবাই খুশি, কারণ এই লড়াই আমাদের জঙ্গিদের বিরুদ্ধে লড়াই। আর এই জঙ্গিদেরকে সঠিকভাবে নিশানা করে তাদেরকে তাদের যে প্রাপ্য ছিল সেটা সঠিকভাবে দিতে পেরেছে আমাদের দেশের বায়ুসেনা। আমি আমার তরফ থেকে আমাদের দেশের বায়ুসেনাকে অসংখ্য ধন্যবাদ জানাই তার এই সুকাজের জন্য।
মানে ভীষণ খুশি, নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে কাল যে ঘটনাটা ঘটলো সার্জিক্যাল স্ট্রাইক 2,
হ্যাঁ, এটা তো খুশি হওয়ারই কথা। সারা দেশ আজকে খুশিতে আতশবাজি পোড়াচ্ছে, আনন্দ করছে। কারণ হচ্ছে আমাদের এই যে 44 জন সেনা যে মারা গেছে, সেনাবাহিনীকে যেভাবে অ্যাটাক করেছিল তার সঠিক জবাব আমরা দিতে পেরেছি। এর জন্য আমরা আমাদের ভারতবর্ষের প্রতিটি নাগরিক আমরা আমাদের বায়ুসেনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বণিকের তরফ থেকেও তাকে, সেনাবাহিনীকে এবং আমাদের দেশের নাগরিককেও ধন্যবাদ জানাচ্ছি এর সাথে থাকবার জন্য।
পাকিস্তান যদি পাল্টা হামলা করে, যদি যুদ্ধ লাগে, তখন কি বলবেন এই ক্ষেত্রে?
এখন ওরা কি করে সেটা তো আমাদের দেখার বিষয় নয়, তবে পাকিস্তান হামলা করবে এরকম আমার মনে হয় না। যদি করে নিশ্চয়ই আমাদের আর্মি তার মুখ্য জবাব দেবে। ধন্যবাদ। বিশ্বজিৎ।
বায়ুসেনাকে কিন্তু স্যালুট জানাচ্ছে গোটা দেশ। এই মুহূর্তে কিন্তু গোটা দেশ কিন্তু ভারতীয় বায়ুসেনার প্রশংসায় কিন্তু মুখরিত হয়ে আছে। কি বলছেন সাধারণ মানুষ, কি বলছেন, কি বলছেন সাধারণ মানুষেরা, আমরা শুনবো। এখন কল দিতে পারিনি, কি বলছেন আপনি?
বলছি এখন যদি একটা যুদ্ধ বাঁধে তাহলে মনে করেন দেশের ক্ষতি হবে, সাধারণ মানুষের অসুবিধা হবে, এটাই আর কি।
কালকে যে মানে আজকে ভোর রাতে যে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের উপরে হামলা চালিয়েছে এবং ওই হামলায় 300 জন জঙ্গি মৃত্যু হয়েছে, কিভাবে দেখেন? কিছুদিন আগেই আমাদের উপর পুলওয়ামাতে হামলা যে ঘটনা হয়েছিল, আমাদের ভারতীয় সেনা 40 জন শহীদ হয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে এত বড় একটি হামলা ভারতবর্ষ থেকে করা হলো, আপনি কি মনে করেন এটা নিয়ে খুশি হয়েছেন স্বাভাবিকভাবে?
কী বলবো আর, এখন ওরা মারছে, এদিক থেকে তো মারবেই গোয়েন্দা, এটাই তো কথা।
একদম।
কাছাকাছি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম লক্ষণ দাস।
কি করেন আপনি?
আমি ফল বিক্রি করি।
কোচবিহার শহরের সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা কি বলছেন এই ঘটনা নিয়ে শুনবো। আর একটি দোকানে আমরা এসেছি, কি বলছেন?
আমি আনন্দিত, খুব গর্বিত যে আমাদের সেনা জওয়ানের পরিপ্রেক্ষিতে পাকিস্তান কালকে আমাদের বায়ুসেনা হামলা করলো, তার জন্য আমি খুব আনন্দিত এবং খুব গর্বিত।
পুলওয়ামা হামলার পর এটা কি আপনারা আশা করেছিলেন যে এরকম কিছু করুক?
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে, করুক, এটা আমি চাইছি, তাই হয়েছে। খুব আমি আনন্দিত এবং গর্বিত।
যদি যুদ্ধ লাগে তাহলে কি মনে হয় কি হবে?
হবে, যুদ্ধ হলে আমরা আসি সাথে,
যুদ্ধ হলেও হবে, তাও মানে বদলা নিতে।
যুদ্ধ হলেও হবে, আমরা আসি সাথে।
কি মনে হচ্ছে পাকিস্তানকে এর বদলা নেবে? পাকিস্তানকে এর বদলা নেবে?
নিলে আমরাও আসি, আমরাও রেডি আছি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সেন।
পুলওয়ামা হামলার জেরে ভারতীয় বায়ুসেনার যে বদলা নিল তার পরিপ্রেক্ষিতে কি বলছেন সাধারণ জনগণ? আমরা কিন্তু বেরিয়ে পড়েছি কোচবিহার শহরে, কি বলছেন?
ভালোই হয়েছে, এটা তো করাটা ঠিকই হয়েছে। ওরা মানে ডিজার্ভ করে এটা, because এতগুলো সিআরপিএফ কে মারাটা তো একটা ইন্ডিয়ান্সের পক্ষে তো ওটা ভালো না। আর অ্যাকচুয়ালি আমার ফাদারও একটা আর্মি ম্যান, তো এটা পুরো হোল ইন্ডিয়ার জন্য প্লাস আমাদের সেলফ ডিফেন্সের জন্য সবার জন্যই ভালো হয়েছে।
কতটা মানে আনন্দিত, কতটা হ্যাপি বা মানে কি এখন কত কেমন ফিল হচ্ছে যে এত বড় একটি
যতদিন এরা মানে ফুললি ফুললি শেষ হবে না ততদিন মানে টোটালি হ্যাপি হওয়াটা ঠিকও হবে না, একটু হ্যাপিনেস তো হবে। Because
কি মনে হচ্ছে পাকিস্তান যদি এরপরে হামলা করে কি কি হবে, কি হতে পারে?
আমার মনে হয় ওরা এখন অ্যাটাক করার আগে একটু তো ভাববেই নিশ্চয়ই, because আমরা রিটার্ন জবাব দিয়েছি ওদেরকে। তো এটা তো আমার মনে হয় যে এখন ওরা অ্যাটাক করার আগে 100 বার ভাববে, আর এটাও ভাববে যদি ওরা অ্যাটাক করে ইন্ডিয়াও চুপ করে থাকবে না, ওরাও রিটার্ন ব্যাক করবে।
তো একটা একটা অন্য মানে দারুণ একটা সিচুয়েশন আর কি, যে ইন্ডিয়ান আর্মিদের তরফে মানে তো এখন যে মানে সার্জিক্যাল স্ট্রাইক 2 এটা কি এক্সপেক্টেড ছিল এই রকম পুলওয়ামা হামলার ঘটনার পর?
না, একদমই ছিল না। আর এত তাড়াতাড়ি হবে যে সেটাও ছিল না। বাট এটা আমার হিসাবে আরেকটু সিক্রেটলি করলে বেস্ট হতো, মানে because ইন্ডিয়াতেও নিশ্চয়ই ওদের কোনো গুপ্ত সামথিং থাকবেই, ওরা তো নিশ্চয়ই নিউজ দেখবে, এরা পরও আরও সতর্ক হয়ে যাচ্ছে। এটাও একটা নেগেটিভিটি আমার মনে হয়।
আপনার নাম?
Madhuri Shah, thank you.
কি বড় একজনকে পেয়ে গেছি সাধারণ নাগরিক হিসেবে, আপনি কি মনে করছেন?
মনে করি কি যে দেশের যে অবস্থা, খুব দিন ভয়াবহ দিন আসছে। আমাদের দেশের এই জঙ্গি হামলার প্রতি আমরা খুবই ইসে।
আর ভারতীয় বায়ুসেনা যে অ্যাটাক করলো সেটা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
ভারতীয় বায়ুসেনা যে পাকিস্তানিকে যে অ্যাটাক করলো সেটাকে কিভাবে দেখছেন, কতটা খুশি?
সেটা খুবই খুশি তো আমরা একেবারেই নেই নাগরিক হিসাবে, মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
কি মনে হচ্ছে, পাকিস্তান কি এরপরে সাহস দেখাবে কোনোভাবে ইন্ডিয়ার উপরে অ্যাটাক করার?
সে এখন বুঝতে পারছি ওনারাও খুব মানে ইসে হয়ে আছে এটাতে, যে এটা সাহস পাচ্ছে না ওরা ইন্ডিয়ার প্রতি যে একটা ইসে, ওরা এটা সাহস পাবে না, মনে হচ্ছে পাবে না।
ঠিক আছে, আপনার নাম?
অনুপমা লাইন।
পুলওয়ামা হামলার প্রতিবাদে ভারতীয় বায়ুসেনার যে বদলা, কি বলছেন সাধারণ মানুষজন শুনবো।
খুব ভালো ভালো কাজ করেছে, এরকম আরও কয়েকটা করা উচিত, এর থেকে বড় ধরনের আরও করা উচিত। আমরা তার জন্য আর্মিদের আমরা সাথে আছি সবসময়, আমরা সবাই সাপোর্ট করি তাকে।
যদি এরপর থেকে পাকিস্তান আবারও পাল্টা আক্রমণ করে, যদি যুদ্ধ হয়, কি কি মনে করছেন তার তখন কি করবেন?
ম্যাপ থেকে পাকিস্তানকে উঠা দেওয়া হবে।
যুদ্ধ হলে মানে পরিণাম কি হবে, যুদ্ধের পরিণাম কি হবে, কি মনে করছেন?
দেখুন, আমাদের দুদিন পর পর আমাদের আর্মিদের দুদিন পর পর ওরা মানে গুপ্তভাবে টেররিস্ট ওখান থেকে সাপ্লাই করে যেভাবে মারছে, আশা করি ভারত সরকার যে স্টেপ নিয়েছে, আমাদের ইন্ডিয়ান আর্মি এর অনেক এর আগেও সার্জিক্যাল স্ট্রাইক করেছে, আমরা মনে করি খুব ভালো করেছে। এর থেকে আরও বেটার যদি হয়, আমরা আশা করি আরেকটা যেন হয় এরকম।
নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগে ভারতীয় সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে, কি মনে করছেন তার?
খুব ভালো কাজ করেছে। এই সর্বপ্রথম মানে একবার কংগ্রেস আমলে হয়েছিল, এই সর্বপ্রথম আবার হয়ে গেল বিজেপি আমলে। খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে জিনিসটা।
আপনার নাম?
আমার নাম সন্দীপন ঘোষ।
আপনি কি বলেন, কতটা খুশি হয়েছেন ভারতীয় আর্মিকে স্যালুট জানাচ্ছেন ভারতীয় আর্মিকে?
আমরা খুব খুশি, আমরা সবাই খুব খুশি। হ্যাঁ, ভারতীয় আর্মিকে 100-এ 100, আমরা খুব ভারতীয় আর্মির পাশে আছি আমরা।
আর ওনাকে তো বললাই।
হ্যাঁ বলুন আপনি।
হ্যাঁ,
একদম দেশে কিন্তু বেশ একটা আনন্দের,
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
দেখতেই পাচ্ছি যে গোটা দেশ কিন্তু ক্রিকেট মহল থেকে শুরু করে বলিউড এবং বিভিন্ন রাজনৈতিক মহল থেকেও কিন্তু ভারতীয় সেনার এই কাজকে কিন্তু তারা স্যালুট জানাচ্ছেন, বারবার করে বিভিন্ন রকম ভাবে টুইট করছেন তারা, এবং গোটা দেশ কিন্তু আনন্দ মুখর মানে একটা পরিবেশ তৈরি হয়েছে। কোথাও কোথাও বেশ মানে সেলিব্রেট করা হচ্ছে ভারতীয় সেনার, বায়ুসেনার এই মানে এই সার্জিক্যাল স্ট্রাইক টুকে। তো দেখতে পাচ্ছি যে শহর কোচবিহারের সাধারণ মানুষেরা কি বলছেন, সাধারণ মানুষেরাও কিন্তু এটাই বলছেন এবং তারা কিন্তু এটাই বলছেন যে যুদ্ধ হলেও কিন্তু তারা ইন্ডিয়ান আর্মির সঙ্গে তারা আছেন এবং তারা ইন্ডিয়ান আর্মিকে কিন্তু স্যালুট জানাচ্ছেন। ক্যামেরায় চন্দন দাসের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya24।